কি ব্যাপার ড্রাইভার সাহেব, গাড়ি এত আস্তে কেন চালাচ্ছ? গাড়ি স্পিড বাড়াও।
ম্যাডাম, রাস্তাটা তো সরু, সামনে আবার একটা সাইকেলওয়ালা, কেমনে জোরে চলে কোন?
আরে বাবা, আমরা প্রাইভেট কারে আছি, সামান্যটা সাইকেলের জন্য কি আমরা আস্তে আস্তে যাব নাকি? আপনার মাথা ঠিক আছে? আমি আপনার ম্যাডাম, আমি অর্ডার করছি, আপনি স্পিড বাড়ান গাড়ির। এই, তুই কি সাইকেল চালানোর জায়গা পাস না? রাস্তার মাঝখান দিয়ে কেন সাইকেলটা চালাচ্ছিস? আমাদেরকে বিরক্ত কেন করতেছিস?
আরে ম্যাডাম, আপনি এসব কি ধরনের কথাবার্তা কইতেছেন? আমি তো সাইড দিয়ে যাইতেছিলাম, আপনার তো রাস্তার মাঝখান দিয়ে যাইতেছিলেন। একটু সাইড দিয়ে ধীরে ধীরে গাড়ি চালালে কি হইতো কন তো? আর আপনি উল্টা আমার লগে খারাপ ব্যবহার করতেছেন। দোষটা তো আপনার ম্যাডাম, দোষটা তো আমার না। আপনি গাড়িটা ধীরে চালালেই তো হইতো।
কি, তোর এই 2 টাকার সাইকেলের জন্য আমার প্রাইভেট কার আমি আস্তে চালাবো? তোরা না গ্রাম্য লোকজন কি করিস জানিস, এসে শহরের পরিবেশটাই নষ্ট করে দিস। রাস্তার মাঝখান দিয়ে সাইকেল চালাচ্ছিস, আবার বড় বড় কথা বলতেছিস। তোর জন্য আমি আমার গাড়ির স্পিড কমাবো? মূর্খ কোথাকার।
ম্যাডাম, আপনি এমনি কথা কইতেছেন কেন? এই রাস্তা হইতেছে জনগণের, আমাকে সবার রাস্তা। আপনি গাড়ি কিনছেন, গাড়ি রাস্তা দিয়ে চালাইতেছেন, তার মানে এই রাস্তা তো আপনার বাপের না, তাই না? আপনি যেইভাবে কথাবার্তা কইতেছেন, আপনার তো কথাবার্তা ঢাইস ঠিক না। আপনি এই ধরনের কথাবার্তা কিসের জন্য আমার সাথে কইতেছেন?
এই, তুই জানিস তুই কার সাথে দাঁড়িয়ে তর্ক করতেছিস? আমি হচ্ছে মিতু খান, এই শহরের খান পরিবারের একমাত্র মেয়ে। তোর আইডিয়া আছে আমার বাবার সম্পর্কে?
শুনেন ম্যাডাম, আমি জানি না আপনি কোন বংশের মাইয়া, তো এতটুকু বুঝবার পারতাছি আপনার ব্যবহার ঠিক না। সবার আগে ব্যবহার ঠিক করেন।
ভালো ব্যবহার তাও তোর মতো লোকের সাথে। তোর আইডিয়া আছে আমি কার সাথে দেখা করতে যাচ্ছি? আমার বাবা কার সাথে বিয়ে ঠিক করেছে সেটা যদি শুনিস না, তুই জাস্ট আকাশ থেকে পড়বি, বুঝতে পারছিস?
দেখেন ম্যাডাম, আপনি কার লগে দেখা করতে যাইতেছেন আর কার লগে দেখা করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যার লগে দেখা করবেন তার কত বড় ক্ষমতা আছে সেটাও আমার জানার বিষয় না। খালি আমি এতটুকু জানি আপনি মানুষ ভালো না, আপনার ব্যবহার ভালো না।
ভালো ব্যবহার তা তোর মতো লোকের সাথে। আমার বাবা চাইলে না তোদের মতো ছোট লোকদের রাস্তায় বের হওয়া বন্ধ করে দিতে পারে, বুঝতে পারছিস? এতটাই ক্ষমতাশীল আমার বাবা।
ওরে বাপ রে বাপ, আপনি যেইভাবে কথা কইতাছেন এই রাস্তাটা মনে হয় আপনার বাবার, আর আপনি রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতেছেন, আপনার বাপের অনেক টাকা আছে, তার মানে আপনি পুরো জায়গাটাই আপনি কিনে লাইছেন।
তর্ক করছিস তুই আমার সাথে, আবারও তর্ক করতেছিস? শোন, আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে না, সে যদি জানে তার হবু বউকে কেউ রাস্তায় দাঁড়িয়ে এভাবে অপমান করছে, তাহলে না তার গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে, তোকে না দুনিয়া থেকে বিদায় করে দেবে, বুঝতে পারছিস?
মিতু, কি হয়েছে? কার সাথে কথা বলছিস? আমাদের লেট হচ্ছে, চল যাবো।
আরে ভাইয়া দেখো না, এই মামুলি সাইকেলওয়ালার জন্য নাকি আমাদের সাইড দিতে হবে। আমার গাড়ি সাইড করে নাকি ওর যাওয়ার রাস্তা করে দেবো। ওর কত বড় সাহস, আমার মুখে তর্ক করেই যাচ্ছে।
সাইকেলওয়ালা? এই, আরে তুমি এখানে? আরে ওর সাথে তো বিয়ে ঠিক করেছিলাম, ওর নাম জন।
ভাইয়া তুমি এসব কি বলছো? তোমার কোথাও ভুল হচ্ছে না তো?
আরে আমি যা বলছি ঠিকই বলছি। উনি হচ্ছে আমাদের বাবার বন্ধুর ছেলে। আমার বাবা একসাথে ব্যবসা করতো না, ওনার বাবার সাথে ব্যবসা করতো। ওনার বাবার সাথে ব্যবসা করে অনেক টাকা পয়সা ইনকাম করেছে। আর ওনার বাবার অনেক টাকা পয়সা ছিল, যে টাকা পয়সা উনি পেয়েছে। আর তাছাড়া ভাবিস না ওনার নিজের অর্জনের কিছু নেই, উনি অনেক কিছু অর্জন করেছে। বাংলাদেশের যত বড় বড় কোম্পানি আছে, ম্যাক্সিমাম কোম্পানির অনার উনি। আর উনি সাদা সিধে থাকতে পছন্দ করে। এই যে কৃষি কাজ থেকে শুরু করে যতগুলো ব্যবসা আছে, যতগুলো ভালো ভালো বিজনেস আছে, সব বিজনেস উনি সফল বিজনেসম্যান। আর উনি সাদা সিধে ভাবে থাকতে অনেক ভালোবাসে, এভাবে সাইকেল নিয়ে ঘোরাফেরা করে। আর তুই ওনার সাথে এইভাবে কেন করছিস? আর ওনাকে এভাবে অপমান করছিস কেন?
ভাইয়া আসলে আমি তো বুঝতেই পারিনি, ওনার পোশাক আশাক চলাফেরা দেখে না আমি মনে করছি উনি কোথাকার গাইয়া খ্যাত অশিক্ষিত মূর্খ হয়তো, তাই আমি না অনেক অপমান করে ফেলেছি, বাজে কথা বলে ফেলেছি। দেখো ওনার গায়ের পোশাক দেখো, ওনার পায়ের স্যান্ডেল, ভাঙা একটা সাইকেল, আমি না বুঝতেই পারিনি ভাইয়া।
হ্যাঁ ম্যাডাম, আপনার ধারণা একদম ঠিক। এই ধরনের পোশাক পরা মানুষ হয়তো গ্রামে কৃষি কাজ করে, হয়তো অন্য কোনো ছোটখাটো কাজ করে। আপনি একদম যেমন চিন্তা করছেন, আপনার চিন্তা ভাবনায় কোনো ভুল নাই। তাই ম্যাডাম একটা কথা কই, শুধুমাত্র টাকা পয়সা হইলেই মানুষের যে পোশাক আশাক পরিবর্তন করতে হইব এমন কোনো মানে কোথাও লেখা নাই। আর তার থেকে বড় কথা হইতেছে, আমি একটা ভাঙা সাইকেল চালাই, আর এই সাইকেল চালাইতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর তার থেকে বড় কথা কি জানেন, সাইকেল যদি চালাই না, এতে স্বাস্থ্যটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। কিন্তু আপনার কাছে এই ব্যাপারগুলো হাস্যকর মনে হইতে পারে। তাই আমি যেইভাবে সাধারণ জীবনযাপন করি না ম্যাডাম, এইটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক স্বস্তিকর জীবনযাপন করি।
আমি আসলে ভুল করে ফেলেছি, আপনাকে না জেনে না শুনে অনেক কথা বলে ফেলেছি, অনেক বাজেভাবে অপমান করে ফেলেছি, আমি আসলে দুঃখিত।
আরে না না ম্যাডাম, ঠিক আছে।
প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমার নিজের কাছে এখন নিজেকে অনেক লজ্জা লাগছে।
আরে ম্যাডাম, ওইসে বাদ দেন, ক্ষমা চাওয়ার কোনো দরকার নাই। তো একটা কথা মনে রাখেন, মানুষের পোশাক আশাক দেখে কখনো মানুষকে বিবেচনা করবেন না। একটা কথা মনে রাখবেন, মানুষের মূল বিষয় হইতেছে তার ব্যবহার, তার ব্যবহার দেখাই মানুষকে বিবেচনা করবেন। আশা করি আমি কি কইছি আপনি বুঝবার পারছেন। ভালো থাকেন।
স্যার আসুন স্যার। স্যার এই এনারাই হচ্ছে আমাদের কোম্পানির স্টাফ, আর উনি হচ্ছে আমাদের কোম্পানির বস।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবার সাথে দেখা করে খুব ভালো লাগলো। আপনার নাম কি?
স্যার আমার নাম ইমু, আমি মার্কেটিং এ আছি। I mean পুরো ডিপার্টমেন্টের মার্কেটিং এর ম্যানেজমেন্টে আমিই আছি।
ও I C. আপনি কি এইভাবে অফিসে আসেন?
জি স্যার, আমি সবসময় এভাবেই আসি, আমি পর্দা মেনে চলার চেষ্টা করি আর কি।
আপনি এইভাবে যে আসেন অফিসে, আপনার কোনো অসুবিধা হয় না, সমস্যা হয় না?
না তো স্যার, কোনো অসুবিধা হয় না, বরঞ্চ আমি অনেক কমফোর্টেবল ফিল করি।
ঠিক আছে, আপনারা কাজ করুন। শিট, কি একটা অবস্থা, অফিসের কি একটা অবস্থা! সবার অফিসিয়াল ড্রেস কি আর ওই মেয়ের কি হিজাব পরে আমাদের অফিস অফিস করছে, এসবের মানে কি?
কিন্তু স্যার উনি গত 3 বছর যাবত আমাদের কোম্পানিতে কাজ করছেন, অনেক নিষ্ঠা এবং ভালোভাবে কাজ করতেছেন, এই জন্য দুইবার প্রমোশনও পেয়েছেন স্যার। ওনার কাজ নিয়ে কোনো কমপ্লেন নেই স্যার।
সো what, তার ভালো কাজ করেনি তো আমার কোনো মাথা ব্যথা নেই। অফিসের একটা রুলস অফ রেজুলেশন আছে, সবাই যেভাবে অফিসের ড্রেস পরেছে তাকেও পড়তে হবে। তা না করে সে অফিসের মধ্যে হিজাব পরে বসে থাকবে, তাই বলে আমি তাকে ছেড়ে দেবো তা না। আর আপনি, আপনার চোখে কি কখনো এসব পড়েনি? আপনি জানেন না কোম্পানির রুলস?
স্যার উনি কাজে খুব সিরিয়াস থাকেন, আর ওনার কাজ দেখে আমরা কখনো তার কস্টিউম নিয়ে কিছু বলার প্রয়োজন মনে করিনি স্যার।
দেখুন, আপনার কি প্রয়োজন মনে করবেন আর কি প্রয়োজন মনে করবেন না সেটা দেখার বিষয় আমার না। এই কোম্পানি আমার, এই কোম্পানির বস আমি। সো এই কোম্পানির রেপুটেশন কিভাবে রক্ষা করতে হয় তা আমি খুব ভালো মতো জানি। আপনি যান, গিয়ে ওনাকে পাঠিয়ে দিন, ওনার সাথে আমার কথা আছে।
জি স্যার।
জি স্যার, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে ডেকেছি। দেখুন মিস ইমু, আমি শুনেছি দীর্ঘদিন যাবত আপনি আমাদের এই কোম্পানিতে চাকরি করছেন। ইভেন আপনার পারফরমেন্স অনেক ভালো। এই কোম্পানির উন্নতির জন্য, এই সাকসেসের জন্য আপনি অনেক কিছু অবদান রেখেছেন। তার মানে এই নয় যে আপনি আমাদের কোম্পানির রুলসকে এইভাবে অবজ্ঞা করবেন। আপনি জানেন যে অফিসে আসতে হলে একটা ফর্মাল ড্রেস পরে আসতে হয়, যা প্রত্যেক স্টাফরাই করে, কিন্তু আপনি তা করছেন না। এইভাবে করলে তো আপনি চাকরি করতে পারবেন না।
স্যার আমি আপনার অফিসে ঠিকঠাক ভাবে কাজ করছি, সবকিছু মেনটেন করছি, আমি ফাঁকি দিচ্ছি না। আর স্যার আমি কি ড্রেস আপ করলাম এটা তো ম্যাটার করে না। আর আমার স্যার পার্সোনাল চয়েস যে আমি কি পরে আসবো আর না আসবো। আর আমি অনেক বছর থেকে স্যার আপনার অফিসে কাজ করছি, ইভেন আপনার আগে যে ওনার ছিল ওনারও স্যার কোনো প্রবলেম ছিল না। ওনার কাছ থেকে বলা যে আমি পারমিশন নিয়েই এটা কন্টিনিউ করতে পেরেছি। আর স্যার যেহেতু আপনার কাজে কোনো হ্যাম্পার হচ্ছে না, আমার মনে হয় সেক্ষেত্রে আপনারও স্যার আমার ড্রেস আপ নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না।
দেখুন, আমি কিন্তু আপনাকে কোম্পানিতে জামা কাপড় ছাড়া আসতে বলছি না, আমি আপনাকে বলছি অফিসিয়াল যে কস্টিউম গুলো হয় সেগুলো পরে আসার জন্য। আপনি অবশ্যই অফিসে চাকরি করলে অফিসের সমস্ত রুলস অফ রেজুলেশন ফলো করবেন। আর একটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আমি যেন কখনোই আপনাকে এই ধরনের ড্রেসে না দেখি। যখনই আপনি অফিসে আসবেন অফিসিয়াল ড্রেস পরে আসবেন। মিস ইমু, এই ফাইলগুলো আপনাকে দিলাম, এই ফাইলগুলো আগামীকালকের মধ্যেই আমাকে সবকিছু ঠিকঠাক করে দেবেন।
স্যার আমি চেষ্টা করব, কিন্তু সময় তো হাতে অনেক কম।
চেষ্টা করবেন মানে কি? চেষ্টা করবেন মানে কি? যখনই আপনাকে একটা কাজ দেওয়া হয় তখনই আপনার একটা না একটা এক্সকিউজ থাকে। আপনার সমস্যা কি? এই কোম্পানিতে চাকরি করতে হলে আমি যেভাবে বলবো, যেভাবে দরকার আমার সেইভাবে আমার চাওয়াগুলো আপনার পূরণ করতে হবে। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি চাকরি করবেন, ওকে ফাইন, আপনি আমাদের কোম্পানির চাকরিটা ছেড়ে দিন। মিস ইমু,
জি স্যার।
এখন থেকে আপনার যত দায়িত্ব যা কিছু আছে সবকিছু আপনি বুঝিয়ে দিবেন মিস নদীর হাতে। আশা করি আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আজকের পর থেকে এই কোম্পানি থেকে আপনাকে বরখাস্ত করা হলো।
স্যার আমি এই কোম্পানিতে এত বছর ধরে খুব ভালোভাবে কাজ করতেছি, আমার যতদূর মনে পড়ে আমি স্যার কোনো রং করিনি। উইদাউট নোটিস স্যার আপনি আমাকে এভাবে বরখাস্ত করতে পারেন না।
মিস ইমু, আপনার কাছে আমার শিখতে হবে না এই কোম্পানিতে আমাকে কোন ডিসিশন নিতে হবে আর কোনটা নিতে হবে না, কি করব আর কি করব না, কোনটা ভালো কোনটা মন্দ, সবকিছুই আমার খুব ভালো মতো জানা আছে। আপনি বেশি কথা না বলে আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করবেন। এই অফিসে থাকাকালীন আপনি যে দায়িত্বগুলো পালন করেছেন আজকে থেকে সেই দায়িত্বগুলো সম্পূর্ণভাবে তার উপর হ্যান্ড ওভার করবেন। আশা করি আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন।
জি স্যার।
হাই, রবিউল ইসলাম।
মিস নদী,
জি স্যার।
এই ফাইলটা একটু তাড়াতাড়ি রেডি করে দিন।
ওকে স্যার, দিচ্ছি।
কি কাজ ধরবেন না এখন?
আরে ধরবো না পরে।
কি ব্যাপার, আমার অফিসের এই অবস্থা কেন? আমি কোনো কিছুই বুঝতে পারছি না। আপনারা কি ঠিকঠাক মতো কাজ করছেন না, নাকি কাজের মধ্যে ফাঁকি দিচ্ছেন? আমার প্রজেক্টে এত বড় লস হয় কি করে?
স্যার, সবাই তো ঠিকঠাক ভাবে কাজ করছে, বাট আগে একটু লেজি ছিল, কিন্তু এখন আরো বেশি লেজি হয়ে গেছে স্যার।
অফিসের মধ্যে কি কেউ ঠিকঠাক মতো কাজ করছে না? আগে তো এমনটা ছিল না, এখন অফিসের এই অবস্থা কিসের জন্য?
স্যার, আগে তো ইমো ছিল, এখন তার ইমো নেই স্যার। এখন আপনি যে এমপ্লয়িকে জয়েন করিয়েছেন উনি তো কাজের থেকে বেশি আড্ডা মারে স্যার। আগে যারা একটু কাজ করতো ভালোভাবে, এখন ওরা ভালোভাবে কাজও করে না, ওনার সাথে আড্ডা দেওয়াতে ব্যস্ত থাকে। ইমো স্যার পর্দা করতো, নামাজ পড়তো, ফরজগার ছিল, তাই ছেলেরা ওনার সাথে আড্ডা দিত, বেশি একটা চান্স পেত না। এখন তো ওনার সাথে পুরো হাসাহাসি করে, আড্ডা দেয়, কাজ কাম ফেলে একদম। আমি মাঝে মধ্যে আমার চোখে পড়ে স্যার, ওনার জন্য এই প্রজেক্টটা লস হয়েছে স্যার।
ও শিট, তার মানে আমার ডিসিশন ভুল ছিল। আসলে আমি রং ছিলাম। আমার আগেই বোঝা উচিত ছিল যার যেখানে যোগ্যতা তাকে সেই মর্যাদা দেওয়া উচিত, তাকে সেই চেয়ারে বসানো উচিত। আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আসলে আমি পোশাক দেখে মানুষকে জাজ করে ফেলেছি। এখন এখন তাহলে কি করা যায় বলুন তো?
স্যার, আমার মনে হয় ইমুকে আবার কোম্পানিতে ফিরিয়ে আনা উচিত স্যার।
আপনি একদম ঠিক কথা বলেছেন, আমারও মনে হয় সেটাই করা উচিত। আমার ভুলটাকে শোধরানো উচিত। এতদিন ধরে আমি একটা ভুল ধারণার মধ্যে ছিলাম। আমি যার যোগ্যতা যেখানে না আমি তাকে সেখানে বসিয়েছিলাম, আর যার যোগ্যতা ছিল অনেক উপরে আমি তাকে সরিয়ে দিয়েছিলাম। এটা আমার অনেক বড় একটা ভুল ছিল। এই ভুলটা আমাকে শোধরাতে হবে, যেভাবে হোক, যেভাবে হোক ইমুকে এই অফিসে ফেরাতে হবে। আমি তার একটা ব্যবস্থা করছি। মিস ইমু, আসলে সেদিন আপনাকে আমার কোম্পানি থেকে বের করে দেওয়ার জন্য আমি চরমভাবে লজ্জিত হয়েছি। আর এখন আমি হাড়ে ভাড়ে টের পাচ্ছি যে আপনার কদর আমার কোম্পানিতে কতটুকু ছিল। দেখুন, যা হবার তা তো হয়ে গেছে। আমি এটার জন্য সত্যি অনেক দুঃখিত। আপনি দয়া করে আমাদের অফিসে ফিরে চলুন।
Sir, I am so sorry. এখন আর আমার পক্ষে সম্ভব না আপনাদের অফিসে ব্যাক করার, কারণ আমি এখন এমন একটা জায়গায় কাজ করি যেখানে আমার কাজকে সম্মান করা হয়। আমার পোশাককে কেউ আঙুল তুলে অসম্মান করে না, সবাই আমাকে অনেক সম্মান করে। আলহামদুলিল্লাহ, আমি অনেক সম্মানের সহিত ওখানে কাজ করতে পারছি। আর স্যার, আপনার অফিসে আমি এত বছর কাজ করেছি, এত শ্রম দিয়েছি, এত মেধা খাটিয়েছি, কিন্তু স্যার দেখেন, আলটিমেটলি আমি কিন্তু কিছুই পেলাম না অপমান ছাড়া। আপনি উইদাউট নোটিস আমাকে জব থেকে বের করে দিয়েছেন।
স্যার আপনাদের কাছে হয়তো আমার ড্রেস আপ ভালো লাগেনি, কিন্তু একজন মুসলিম নারী হয়ে পর্দা করাটা সবারই দরকার, যদিও এটা যার যার পার্সোনাল চয়েস। আর আমি আমার দিক থেকে চেষ্টা করেছি, আমার যেটা ভালো লেগেছে আমি ওটাই পরেছি। কিন্তু স্যার আপনারা আমার সাথে যেভাবে ব্যবহার করেছেন, এই ব্যবহারটা স্যার আসলেই আমি ডিজার্ভ করি না। যাই হোক স্যার, আপনাকে যদি আমি হার্ট করে থাকি তার জন্য আমি দুঃখিত। আপনি স্যার তাহলে আজকে আসতে পারেন।